বন্ধুরা, অন্যান্য বছরের তুলনায় এই বছর বৃষ্টির পরিমাণ অনেক বেশি। আর বৃষ্টি যখন খুব বেশি পরিমাণে হয় তখন একটা প্রাণীর উপদ্রব খুব বেড়ে যায়, আর সেই প্রাণীটি হচ্ছে গিয়ে সাপ। আপনি বাড়িতে তো সারাক্ষণ থাকতে পারবেন না, আপনাকে কাজে যেতেই হবে, কিন্তু আপনার বাড়ির ভিতরে যাতে সাপ না আসে বা বাড়ির আশেপাশে যাতে সাপ না আসে, এই জন্য আপনি এই একটি ওষুধ বাড়ির মধ্যে যদি রেখে দেন তাহলে বাড়ির আশেপাশে বা বাড়ির ভিতরে কখনোই সাপ আসবে না। আর যদি কোনো কারণে আপনার ঘরের ভিতরে সাপ ঢুকে যায়, তবে এই ওষুধটি আপনি ব্যবহার করলে সাপ অটোমেটিক আপনার ঘর থেকে অনেক দূরে চলে যাবে বা আপনার বাড়ির এরিয়া থেকে দূরে চলে যাবে। আর আপনার বাড়িতে বাচ্চা থাকে বা ছোট যারা থাকে, অনেক সময় তারা খেলাধুলা করতে বাড়ির বা ঘরের বাইরের থেকে অনেক দূরে চলে যায়, বা আশেপাশের জঙ্গল থেকে যদি সাপ আসে তাহলেও কিন্তু এটা একটা বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তাই এই ওষুধটি সম্বন্ধে জেনে নিন, এই ওষুধটি কীভাবে ব্যবহার করতে হবে আর কীভাবে এটা রাখলে বা কীভাবে ব্যবহার করলে সাপ আপনার বাড়িতে আর ঢুকবে না। বন্ধুরা, আজকে যে ওষুধটি নিয়ে কথা বলবো সেই ওষুধটি হচ্ছে গিয়ে Carbolic acid বা যেটাকে ফিনল বলা হয়। এটা মেনলি ব্যবহৃত হয় সাপকে ভাগানোর জন্য, বা এটার একটা যে স্মেল বা যে গন্ধ, এই গন্ধটা সাপের জন্য খুবই বিরক্তকর। এই গন্ধটা যখন সাপের নাকে লাগে বা সাপ যখন এই গন্ধটা পায় তখন সাপ অটোমেটিক ওই এরিয়া থেকে দূরে চলে যায় আর ওই এরিয়াতে ফিরে আসে না। কিন্তু এই ওষুধটির একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে বা খুবই একটা সাবধানতা আপনি অবলম্বন করতে হবে যখন আপনি এই ওষুধটি ব্যবহার করবেন। এই ভিডিওতে আমি এগুলি আলোচনা করব যে কি কি সাবধানতা আপনি অবলম্বন করবেন আর কিভাবে এটা ব্যবহার করতে হবে। দেখুন, বোতলটা খুললে আপনি ঠিক এরকমভাবে দেখতে পাবেন যে ক্রিস্টালাইন বা এই অ্যাসিডটা দেখতে কিছুটা এরকম বা বরফের মতো। আর এটাকে এভাবে যদি আপনি বোতলের মুখটা খুলে ঘরের ভিতরে বা যেই ঘরে সাপ ঢুকেছে ওই ঘরে রেখে দিন, তাহলে এই স্মেলটা, এটার একটা ঝাঁঝালো স্মেল আছে, এই স্মেলটা সম্পূর্ণ ঘরে ছড়িয়ে পড়বে। আর এই স্মেল যখন সাপের নাকে লাগবে তখন সাপ ওই ঘর থেকে বেরিয়ে অনেক দূরে চলে যাবে। আর এখন আপনি যদি মনে করেন যে আপনার বাড়ির মধ্যে সাপ নেই কিন্তু সাপ যাতে না আসে, ওই ক্ষেত্রেও আপনি ইচ্ছা করলে এটাকে ঘরের একটা কোনায় একটা কিছুর সঙ্গে, কোনো একটা লাঠি বা কোনো একটা পিলারের সঙ্গে যদি ভালো করে বেঁধে রাখেন তাহলে, আর মুখটা যদি খুলে দেন তাহলে ওই স্মেলের কারণেই কিন্তু বাড়ির আশেপাশে সাপ আসবে না। কিন্তু এখানে একটা রিস্কের ব্যাপার হচ্ছে গিয়ে, আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে এটা একটা রিস্কের ব্যাপার, যাতে বাচ্চা এই বোতলটা না ধরে বা বাচ্চা যাতে এই বোতলটা কোনোভাবেই টাচ না করে। কারণ এই ওষুধটার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়াটা হলো গিয়ে, এই ওষুধটা স্কিনের জন্য খুবই ডেঞ্জারাস। এটা কস্টিক টু স্কিন, মানে এটা স্কিনকে ড্যামেজ করবে বা স্কিনকে বার্ন করবে বা জ্বালিয়ে দেবে। আর এটা যদি ইন্টারনালি কেউ নিয়ে নেয় বা যদি এটাকে খেয়ে ফেলে, তাহলে কিন্তু এটা পয়জনাস এবং এটা প্রাণহানি পর্যন্ত করতে পারে। তাই খুবই সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে যখন আপনি এটা বাড়িতে ব্যবহার করবেন। আপনাকে একটু উঁচু জায়গায় রাখতে হবে বেঁধে, যাতে কেউ এটাকে টাচ না করতে পারে। আর ছোট বাচ্চা যদি বাড়িতে থাকে, ছোট বাচ্চা যাতে এটাকে টাচ না করে, বা আপনিও যখন এটা ব্যবহার করবেন খুব সাবধানতার সঙ্গে ব্যবহার করবেন, যাতে এই অ্যাসিডটা আপনার হাতে না পড়ে বা আপনার চামড়ার মধ্যে টাচ না করে, তাহলে কিন্তু এটা আপনার স্কিনের ড্যামেজ করবে। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশানগুলি কন্টিনিউ ফ্রিতে পেতে। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। ইনফরমেশানগুলি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন, আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।